Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন প্রাণীর গমনাঙ্গের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে জেলিফিশের গমনাঙ্গের নাম কি? জেলিফিশের গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশান সি, পেশি। তো জেলিফিশের গমনাঙ্গের নাম হলো পেশি। নেক্সট কোশ্চেন, প্রজাপতির গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশান এ, দুই জোড়া ডানা। তো প্রজাপতির গমনাঙ্গের নাম হলো দুই জোড়া ডানা। নেক্সট কোশ্চেন, মাছের গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশান বি, পাখনা। তো মাছের গমনাঙ্গের নাম হলো পাখনা। নেক্সট কোশ্চেন, তারা মাছের গমনাঙ্গের নাম কি? Right answer option D, tube feet. তো তারা মাছের গমনাঙ্গের নাম হলো টিউব ফিট। নেক্সট কোশ্চেন, পাখির গমনাঙ্গের নাম কি? পাখির গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশান এ, পা ও ডানা। তো পাখির গমনাঙ্গের নাম হলো পা ও ডানা। নেক্সট কোশ্চেন, উড়ুক্ক মাছের গমনাঙ্গের নাম কি? উড়ুক্ক মাছের গমনাঙ্গের নাম কি? তো রাইট অ্যান্সার অপশান সি, বৃহৎ বক্ষ পাখনা। তো উড়ুক্ক মাছের গমনাঙ্গের নাম হলো বৃহৎ বক্ষ পাখনা। নেক্সট কোশ্চেন, চিংড়ি চিংড়ির গমনাঙ্গের নাম কি? চিংড়ির গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশান এ, পিলিওপদ। তো চিংড়ির গমনাঙ্গের নাম হলো পিলিওপদ। নেক্সট কোশ্চেন, অক্টোপাসের গমনাঙ্গের নাম কি? অক্টোপাসের গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশান ডি, পেশি। তো অক্টোপাসের গমনাঙ্গের নাম হলো পেশি। নেক্সট কোশ্চেন, ডলফিনের গমনাঙ্গের নাম কি? ডলফিনের গমনাঙ্গের নাম কি? টিউব ফিট নাকি ক্ষণপদ, পুচ্ছ ও ফ্লিপার নাকি ফ্লাজেলা? তো রাইট অ্যান্সার অপশান বি, ক্ষণপদ। রাইট অ্যান্সার অপশান সি হবে পুচ্ছ ও ফ্লিপার। তো ডলফিনের গমনাঙ্গের নাম হলো পুচ্ছ ও ফ্লিপার। নেক্সট কোশ্চেন, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? ক্ষণপদ নাকি কোষশিখা, পা নাকি পুচ্ছ ও ফ্লিপার? তো রাইট অ্যান্সার অপশান এ, ক্ষণপদ। অ্যামিবার গমনাঙ্গের নাম হলো ক্ষণপদ। নেক্সট কোশ্চেন, শামুকের গমনাঙ্গের নাম কি? শামুকের গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশান ডি, মাংসল পদ। তো শামুকের গমনাঙ্গের নাম হলো মাংসল পদ। নেক্সট কোশ্চেন, মাছির গমনাঙ্গের নাম কি? মাছির গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন বি, একজোড়া ডানা। তো মাছির গমনাঙ্গের নাম হলো একজোড়া ডানা। নেক্সট কোশ্চেন, ইউগ্লিনার গমনাঙ্গের নাম কি? ইউগ্লিনার গমনাঙ্গের নাম কি? Right answer option D, flagella. ইউগ্লিনার গমনাঙ্গের নাম হলো ফ্লাজেলা বা ইউগ্লিনার গমনাঙ্গকে ফ্লাজেলা বলা হয়। নেক্সট কোশ্চেন, আরশোলার গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন বি, তিন জোড়া পা ও দু জোড়া ডানা। আরশোলার গমনাঙ্গ হলো তিন জোড়া পা ও দু জোড়া ডানা। নেক্সট কোশ্চেন, জোকের গমনাঙ্গের নাম কি? জোকের গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন এ, চোষক অঙ্গ। তো জোকের গমনাঙ্গকে চোষক অঙ্গ বলা হয়। নেক্সট কোশ্চেন, কেঁচোর গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন সি, সীটা। তো কেঁচোর গমনাঙ্গের নাম হলো সীটা। নেক্সট কোশ্চেন, টিকটিকির গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন বি, দুজোড়া পা। তো টিকটিকির গমনাঙ্গ হলো গমনাঙ্গের নাম হলো দুজোড়া পা। নেক্সট কোশ্চেন, বাদুড়ের গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন বি, অস্থিযুক্ত প্যাটাজিয়াম। বাদুড়ের গমনাঙ্গ হলো অস্থিযুক্ত প্যাটাজিয়াম। নেক্সট কোশ্চেন, কাঠবিড়ালির গমনাঙ্গের নাম কি? কাঠবিড়ালির গমনাঙ্গের নাম কি? Right answer option A, patagium. তো কাঠবিড়ালির গমনাঙ্গ হলো প্যাটাজিয়াম। নেক্সট কোশ্চেন, মানুষের গমনাঙ্গের নাম কি? মানুষের গমনাঙ্গের নাম কি? Right answer option A, option D, হাত ও পা। মানুষের গমনাঙ্গের নাম হলো গমনাঙ্গ হলো হাত ও পা। নেক্সট কোশ্চেন, ঝিনুকের গমনাঙ্গের নাম কি? ঝিনুকের গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন সি, মাংসল পদ। তো ঝিনুকের গমনাঙ্গ হলো মাংসল পদ। নেক্সট কোশ্চেন, চামচিকার গমনাঙ্গের নাম কি? চামচিকার গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন সি, অস্থিযুক্ত প্যাটাজিয়াম। তো চামচিকার গমনাঙ্গ হলো অস্থিযুক্ত প্যাটাজিয়াম। নেক্সট কোশ্চেন, ব্যাঙের গমনাঙ্গের নাম কি? ব্যাঙের গমনাঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন বি, পা। তো ব্যাঙের গমনাঙ্গ হলো পা। নেক্সট কোশ্চেন, হাইড্রার গমন অঙ্গের নাম কি? রাইট অ্যান্সার অপশন এ, কোর্সিকা। তো হাইড্রার গমনাঙ্গ হলো কোর্সিকা। নেক্সট কোশ্চেন, সাপের গমন অঙ্গের নাম কি? Right answer option B, patagium. তো সাপের গমনাঙ্গ হলো প্যাটাজিয়াম। নেক্সট কোশ্চেন, টিকটিকির গমন পদ্ধতিকে কি বলে? ক্রিপিং নাকি ফ্লাইং, ক্রলিং নাকি সুইমিং? তো রাইট অ্যান্সার হবে option C, crawling. Crawling. টিকটিকির গমন পদ্ধতিকে গমন পদ্ধতিকে ক্রলিং বলা হয়। নেক্সট কোশ্চেন, তারা মাছের গমন পদ্ধতিকে কি বলে? সুইমিং নাকি ক্রিপিং, লুপিং নাকি ফ্লাইং? তো right answer option B, looping. তারা মাছের গমন পদ্ধতিকে লুপিং বলা হয়। নেক্সট কোশ্চেন, অ্যামিবার গমন পদ্ধতিকে কি বলে? সুইমিং নাকি লুপিং, অ্যামিবয়েড নাকি ক্রলিং? তো right answer option C, amoeboid. তো অ্যামিবার গমন পদ্ধতিকে অ্যামিবয়েড বলা হয়। নেক্সট কোশ্চেন, চিংড়ির গমন পদ্ধতিকে কি বলে? ক্রিপিং নাকি সুইমিং, লুপিং নাকি ফ্লাইং? তো right answer option B, swimming. তো চিংড়ির গমন পদ্ধতিকে সুইমিং বলা হয়। নেক্সট কোশ্চেন, কেঁচোর গমন পদ্ধতিকে কি বলে? লুপিং নাকি ফ্লাইং, ওয়াকিং নাকি ক্রিপিং? তো right answer option D, creeping. তো কেঁচোর গমন পদ্ধতিকে ক্রিপিং বলা হয়। ভিডিওটি এখানে।